চলে এসেছে শুক্রবার দিবাগত রাতে মুসলিম উম্মাহের পবিত্র শবে বরাত বা লাইলাতুল বরাত। মুসলিম মুসলমানবাসীর বিশ্বাস, এই রাতে অসংখ্য বান্দা মহান আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভ করে থাকে। এই কারণে এই রজনীকে আরবিতে লাইলাতুল বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবানের রাত বলা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজনী সম্পর্কে বলেন, এই রাত্রিতে ইবাদতকারীদের গুনাহরাশি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তবে কেবল আল্লাহর সঙ্গে শিরককারী, সুদখোর, জাদুকর, কৃপণ ও জিনাকারীকে আল্লাহ তাআলা মাফ করেন না। প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা অনেকেই জানেন না এই রাতে কি কি আমল করবেন এবং কিভাবে কি নিয়মে নামাজ পড়বেন, শবে বরাতের রোজা কবে রাখবেন। আজকে আমি এই ভিডিওতে এইসব সম্পূর্ণ বিষয় আপনাকে বলে দিব এবং শিখিয়ে দিব। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন। শবে বরাতের নামাজ সন্ধ্যা থেকে শুরু করবেন। এই রাতে মাগরিব নামাজের পর হায়াতের বরকত, ইমানের হেফাজত এবং অন্যের মুখাপেক্ষী না হওয়ার জন্য 2 রাকাত করে মোট 6 রাকাত নফল নামাজ পড়া উত্তম। এই 6 রাকাত নফল নামাজের নিয়ম কি? প্রতি রাকাতে সূরা ফাতিহা, তারপর যে কোনো একটি সূরা আপনি পড়তে পারবেন। পবিত্র কোরআন থেকে যেই কোনো সূরা পড়তে পারবেন। 2 রাকাত নামাজ শেষ করে সূরা ইয়াসিন বা সূরা ইখলাস 21 বার তেলাওয়াত করতে হবে। এই নামাজ পড়লে এটার ফজিলত কি? হায়াতের বরকত, ইমানের হেফাজত এবং অন্যের মুখাপেক্ষী হওয়ার জন্য খুবই ফলদায়ক। প্রিয় দিনী ভাই ও বোন, শবে বরাতের নফল ইবাদতের কথা হাদিসে বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে তোমরা বেশি বেশি নফল ইবাদত করো এবং দিনের বেলায় রোজা রাখো। আমি আপনাকে ঠিক তদ্রূপ কয়েক রাকাত নফল ইবাদতের কথা বলে দিব এই ভিডিওতে। তবে আপনি যত ইচ্ছা, যত রাকাত ইচ্ছা নফল ইবাদত, নফল নামাজ পড়তে পারবেন। নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তওবা, জিকির, ইস্তেগফার, যা মন চায় এই রাতে সব কিছু করে নেবেন। কেননা এই রাতে ইবাদতকারীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই রাতে ইবাদত করে আল্লাহ তাআলার ক্ষমা অর্জন করুন।
আপনাকে আমি একটা নিয়ম বলে দিব, এই নিয়মে আপনি 14 রাকাত নফল নামাজ আদায় করবেন। কিভাবে আপনি আদায় করবেন? 2 রাকাত করে আদায় করবেন, টোটাল 14 রাকাত। প্রতি রাকাতে আপনি সূরা ফাতিহার পর যে কোনো একটা সূরা পড়বেন। এটা পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এটার ফজিলত কি? যে কোনো দোয়া চাইলে তা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। যত কঠিন দোয়াই হোক না কেন, যত বড় দোয়াই হোক না কেন, আপনি আল্লাহ তাআলার উপর খাস ঈমান রেখে, পরিপূর্ণ বিশ্বাস রেখে 14 রাকাত নামাজ 2 রাকাত 2 রাকাত করে পরে তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ হতে পারে এই নামাজের কারণে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিতে পারেন। তাছাড়া এই রাতে আপনি তাহিয়াতুল ওজুর নামাজ পড়তে পারেন এবং আপনি চাইলে সালাতুল তাসবির নামাজ আদায় করতে পারেন। যেহেতু নফল ইবাদত করার কথা বলা হয়েছে, আমি আপনাকে বিশেষভাবে অনুরোধ রাখব, আপনি যদি পারেন সালাতুত তাসবির নামাজ এই রাতে আদায় করেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজ শিক্ষা দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই নামাজ পড়লে আল্লাহ তাআলা আপনার আউয়াল আখেরের সগীরা কবিরা জানা অজানা সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই নামাজের অনেক ফজিলত। আমি আরেকটা হাদিস যদি আপনাকে শোনাই, আপনি পরিষ্কার বুঝতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে চাচা যান, আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে এই সালাতুল তাসবির নামাজ আদায় করেন। যদি না পারেন সপ্তাহে একবার পড়েন। যদি সপ্তাহে একবারও না পারেন তবে মাসে একবার পড়ার চেষ্টা করেন। যদি আপনি মাসেও না পারেন তবে বছরে একবার পড়ার চেষ্টা করেন। যদি এইটাও আপনি করতে না পারেন তবে সারা জীবনে একবার হলেও অন্তত এই নামাজটা পড়বেন, তবুও এই নামাজটা ছাড়বেন না। সুতরাং আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করব, যেহেতু শুক্রবার আমাদের অফিস আদালত ব্যবসা বাণিজ্য অধিকাংশই বন্ধ থাকে এবং শনিবার হচ্ছে বন্ধ, সরকারি ছুটি আছে, তো আমি আপনাকে বলবো আপনি শুক্রবারে এই সালাতুত তসবির নামাজটা রাতের বেলা পড়ার চেষ্টা করেন, বিশাল একটা সময় নিয়ে আপনি পড়ার চেষ্টা করেন। এই নামাজের ওসিলায় হয়তো আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিতে পারেন।
আর রোজার কথা যেটা বলা হয়েছে, হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের বেলায় ইবাদত করো এবং দিনের বেলায় রোজা রাখো। আপনি রোজাটা কবে রাখবেন? একটা রোজা রাখলেই যথেষ্ট, সেটা হচ্ছে 15ই ফেব্রুয়ারি, অর্থাৎ শনিবার। শনিবার আপনি লাইলাতুল বরাতের রোজা রাখবেন। আরেকটু আমি আপনাকে পরিষ্কার করে দিই, অনেকেই অনেক ভুল ইনফরমেশন দিচ্ছে এই শবে বরাত নিয়ে, তবে এটাই সত্যি, এটাই পরিষ্কার। প্রকৃত অর্থে শবে বরাতের নামাজ বলে আলাদা করে কোনো কিছুই নেই। যেহেতু এই রাতটি ইবাদত বন্দিগি করে কাটাতে হবে, তাই হাদিসেই এই সমাধান দেওয়া হয়েছে। আর বিশ্ব মুসলিম এই বিশেষ কিছু ইবাদত পালন করে থাকেন এই রাতে। দেখেন, আলাদা করে কোনো নামাজ নেই, সকল হাদিসেই এসেছে বেশি বেশি নফল ইবাদতের কথা, নফল নামাজের কথা। সুতরাং আপনার যত ইচ্ছা আপনি নফল নামাজ এই রাতে পড়ার চেষ্টা করেন, দোয়া করার চেষ্টা করেন আপনার মৃত পিতামাতার জন্য অথবা জীবিত পিতামাতার জন্য, সংসারের জন্য, যাবতীয় যা কিছু আছে আপনার সব কিছুর জন্য আপনি এই রাতে দোয়া করার চেষ্টা করেন। যেহেতু লাইলাতুন নিসফি মিন শাবানের রাত, একবারেই যে এই রাতের কোনো ফজিলত নেই তা কিন্তু না। অবশ্যই মুসলিমদের জন্য এই রাত অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি রাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাছাড়া এই রাতে সূর্যাস্তের পরে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমাদের কার গুনাহের পরিমাণ বেশি আমার কাছে মাফ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। কার রিজিক লাগবে আমার কাছে বলো, আমি তোমাকে রিজিকে বরকত দিব অথবা রিজিকের ব্যবস্থা করে দিব। কে বিপদে আছো আমাকে ডাকো, আমার কাছে পানাহ চাও, আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করব। সুতরাং এই রাতের ফজিলত অনেক। এরকম আল্লাহ তাআলা সুবেহ সাদিক পর্যন্ত বলতে থাকেন। পুরোটা রাত্র বেশি বেশি ইবাদত করেন, নফল ইবাদত করেন। আপনার কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, অবশ্যই মোনাজাতে আমাকেও রাখবেন, আমার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাকে ইসলামের জন্য কবুল করে নিক। আর এই শবে বরাত নিয়ে অনেক কুসংস্কার রীতিনীতি আমাদের সমাজে চালু আছে, যেগুলো হারাম, সম্পূর্ণ বেদাত, কোনো হাদিস কোরআন দ্বারা প্রমাণিত নয়, সম্পূর্ণ মন গড়া। এগুলো থেকে নিজেকে রক্ষা করবেন, নিজেকে দূরে রাখবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, এই ভিডিওটা পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে সবাইকে শেয়ার দিয়ে এবং সত্যিকার অর্থে হাদিসের আলোকে যেইটা আমল করার কথা এই ভিডিওতে আমি বলেছি, সঠিক আমলটা করার এবং সঠিক আমলটা জানার সুযোগ করে দেবেন। আমাদের এই চ্যানেলে অসংখ্য দোয়া এবং এমন আমলের ভিডিও দেওয়া আছে, দয়া করে চ্যানেলটা একবার ঘুরে আসবেন এবং সবসময় সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।